দেখো সকাল 10:30। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আমি উঠেছি 8:30টায়, ও উঠলো ওই 9:15-20-র দিকে। আমি উঠে না মেয়ের এই যে স্কুলের জামাগুলো না রোদে দিয়ে দিলাম, হয়ে গেছে, তুলে দেবো, রোদ চলে গেছে। বিছানাপত্র এখনো গুছানো হয়নি, সবাই ব্রেকফাস্ট হলো। এটাকে ড্রয়িং দিয়ে আজকে ব্রেকফাস্ট করতে দিয়েছিলাম, স্কেচ পেন কালার্স দিয়ে ড্রয়িং করছিল আর খেলো। উঠে রোদে ফোদে দিয়ে তারপরে কাপড় চোপড় কি বলছি ব্রেকফাস্ট করলাম। ততক্ষণে উঠে গেছিলো, ওকে একবারে ফ্রেশ করিয়ে দুজন মিলে একসাথে ব্রেকফাস্ট করলাম। এবারে ঘর দোর গুছাবো, তারপর একটা রান্না করবো। আর ইচ্ছা আছে ওর নখটা কাটার, আমারও, দেখি কতটা কি হয়। দেরি না করে শুরু করে দিই। দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি। এটাকে দিয়েছি আঙ্গুর, হাত ধুয়ে সাবান দিয়ে স্কেচ পেন লাগিয়ে কি অবস্থা আমার হয়ে গেছে। ঘর দোর ঝাড়া ঝুড়ি ডাস্টিং সব হয়ে গেছে। কাপড়গুলোকে তুলে নেবো কারণ রোদ চলে গেছে। মেয়ে স্কুলে ইউনিফর্মগুলো তুলে প্যাক করে রেখে দেবো, খালি আয়রন করতে হবে। এক সেট তো আয়রন করা আছে, আর এক সেট ঠিক স্কুল খোলার আগে আয়রন করে নেবো। আর মা ওখানে মাছ ভাজছে, অনেক মাছ এনেছে, ওগুলো ভাজছে, ওগুলো ভাজা হলে খালি ঝালটা করবো, ব্যাস হয়ে যাবে। ভাত আর একটা ফিকে ওদের হয়ে গেছে। এটা খেলে পরে কমলা লেবুর রসটা দেবো। ঠিক আছে, কাপড়গুলো তুলে নি, হয়ে গেছে। রান্নায় যাই, পরে এসে তুলছি। হয়ে গেছে কাটা কাটা চচ্চড়ি আর মাছের কাটা। একটু জল দেব, এটা হলে হয়ে যাবে। আরেকটা আবার খেলা করছে, জুস খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, রান্না বান্নাগুলো একবারে সেরে নিয়ে নখ কাটছি আমি, আবার নখগুলো কেটে দিলাম, বড় বড় হয়েছিল তো একদম স্নান টান করে ফিরে আসছি। আজকেও 2টো বাজতে 10 মিনিট বাকি। এটা হচ্ছে ভাত, এটা এই যে গাজর আলু পেঁপে দিয়ে, এটা নিরামিষ। এটা ওই কালকে স্টু আছে একটু, আর এই যে অনেক তেলও উঠেছে, এই মাছে অনেক তেলও হয়। আর একটু তেল মশলা দেওয়া হয়েছে, নাহলে কেমন গন্ধ করে, ভেজেই করেছে।
দুষ্টু খাবে এখন। স্নান করে এলাম, আর প্রচুর রোদ, প্রচুর রোদ, সমস্ত আমার শুকিয়ে গেছে, গরম করা হয়ে গেছে। ভালোই রোদ দিচ্ছে, জানি না কদিন দেবে। ঠিক আছে বসি। দেখো আজকেও 10টা ওই 40, খাওয়া দাওয়া হয়ে গেছে, বেঁচেছে। এই যে গাড়ি তেল দিয়েছিল, প্লাস তেল উঠেওছে। আজকে সন্ধ্যাবেলা কিছু শেয়ার করিনি, সন্ধ্যাবেলা এমন কিছু করার থাকে না, ওই উঠে উঠে ফ্রেশ হয়ে আজকে একটু চা মুড়ি খেয়েছি, খেয়ে দে ওই ওর মতন আমরা আমাদের মতন এই খেলাই করছিল আর কি, ওই ভিডিও গেমটা নিয়েই পড়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মারা শুতে চলে গেছে। আমি এখন কাজ বলতে ওই কাপড়গুলোকে তুলে দেবো আর blog এডিট করবো, এইসব, ওষুধ খাবো, বদমাইশি করছে। তো ঠিক আছে, আজকে এক বেলারই blog করলাম, তো এক বেলারই blog দেখো। কালকে অনেক বড় blog হয়ে গেছিলো, তাই আজকে একটুখানি blog থাক। কালকে আজকে তো চলে গেল সপ্তমী, কালকে অষ্টমী, কালকে মাস শেষ। কিভাবে দিনগুলো হু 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 করে বেরিয়ে যাচ্ছে। এই কালকে ঘুরে এলাম, এই তার মধ্যে সন্ধ্যাবেলা হয়ে গেল, মানে রাতও হয়ে গেল, এইভাবেই যাচ্ছে দিনগুলো। ঠিক আছে, ব্লগটাকে শেষ করে দিচ্ছি। আগামীকাল আসছি আবার একটা blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.